রাজনীতির সঙ্গে যুক্ত, কংগ্রেসের ভবিষ্যৎ কি দেখছেন ত্রিপুরায়?
ভবিষ্যৎ তো কংগ্রেসেরই।
উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস নেতাকে সাংবাদিকরা যখন প্রশ্ন করেন যে ভবিষ্যৎ নিয়ে কি উঠছে প্রশ্ন, কংগ্রেস বয়কট করেছিল, রাজ্যসভায় ভোট দিতে যায়নি কংগ্রেসের তিনজন বিধায়ক, সাতচল্লিশটি বিধায়ক নিয়ে নির্বাচিত হয়েছেন, অর্থাৎ বিজেপির সংখ্যাটাই বেশি পরিমাণে। সেখানে মন্ত্রী সুশান্ত চৌধুরীদের একটা বাজিমাত, বিজেপি জয়ী হয়। কিন্তু স্বাভাবিক নিম্নভাবে যে আমরা দেখেছিলাম পঞ্চায়েতে ভোট মানুষ না দিতে পারার জন্য, তার জন্য কি বয়কট। অন্যদিকে সিপিআইএম তারা কিন্তু প্রার্থী করেছিল, তারাও ভোট দিতে যায়। স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে বিজেপির এমএলএ সংখ্যাটা বেশি পরিমাণে, তাই রাজ্যসভায় একেবারে বলাই যেতে পারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভারতীয় জনতা পার্টির যে জয় জয়কার, সেটাই শুধু সময়ের অপেক্ষায় রাখলো না ত্রিপুরা রাজ্যের জনগণ। তবে বামেদেরকে পঁচিশ বছর ক্ষমতায় রেখেছিল ত্রিপুরার জনগণ, বিজেপিকে ছয় প্রায় সাত বছর ক্ষমতায় রেখেছে। তবে এই তিন বছরের মাথায় কি মানে পরিস্থিতি হয় সেটাও একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে স্বাভাবিকভাবে মানুষের যে মূল্য বৃদ্ধি বা মূল্যবোধ একটা সময়ের কথা বলে, সেটা যদি স্পষ্ট হয় তাহলে সেই সমীকরণটি বা সেই চিত্রটি মিলে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে যখন একটা রাজনৈতিক সমীকরণে যে একটা চিত্রগুলো দেখা যাচ্ছে, সেগুলো একটা পরিষ্কারভাবে দেখার একটা বিভিন্ন দিক নির্ণয়ের কথা বলা হয়েছে। তবে ত্রিপুরাতে বিজেপির প্রার্থী রাজীব ভট্টাচার্য রাজ্যসভায় তিনি জয়ী হয়েছেন বলাই যেতে পারে। তবে এই বিষয় নিয়ে সিপিএম বা কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া আমরা শুনতে পেলাম যে তাদের এমএলএ সংখ্যাটা নেই সেই রকম, তাই সেই রকম ময়দানে কিন্তু লড়াইটা দেওয়ার মতো ক্ষমতা পর্যন্ত তারা ধরে রাখতে পারল না। তবে স্বাভাবিকভাবে আমরা জানতে পারছি, যেমন বাংলা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উত্তপ্ত হচ্ছে, তেমনি ত্রিপুরাতেও যে ভোটের নিয়ে কিন্তু রাজ্যসভায় ভোট কিন্তু শান্তিপূর্ণভাবে হয়েছে, কিন্তু এমএলএরই তো ভোট, ইয়া গণনারই তো ভোট। তো স্বাভাবিকভাবে জানতে পারছি আমরা, যেহেতু মোথা দলের বিধায়ক রয়েছিল তেরো জন, তারাও কিন্তু ভোট দিয়েছে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে রাজীব ভট্টাচার্যকেই তারা কিন্তু সমর্থন করেছে। তবে এই যে মানুষের যে একটা উদ্দীপনা বা মানুষের যে একটা রায়, সেটাও কিন্তু যদি তাই হতো তাহলে সমীকরণটা বা চিত্রটা একেবারে পাল্টে যেতে পারত। তাহলে এই যে সমীকরণ, তাহলে মন্ত্রী সুশান্ত চৌধুরীরা একেবারে স্পষ্টভাবে দাপট উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখিয়ে দিল। তবে আগামী দিন পাঁচ বছরের ভবিষ্যতের জন্য আরও একটা ঐতিহাসিক রায় বলতে পারি সুদীপ রায় বর্মন কংগ্রেসের বিধায়ক ছয় আগরতলায় তিনি জানিয়ে দিলেন। কিন্তু লোকসভা ভোটে কিন্তু তার বিধানসভাতে লিড ছিল না। স্বাভাবিকভাবে মানুষকে ভোট দিতে দেওয়া না দেওয়া, বামেদের ভবিষ্যৎ নিয়ে উঠেছিল জোর জল্পনা বা তুঙ্গে মহলে যে প্রশ্ন, সেটাও কিন্তু রাজনৈতিক মহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজনৈতিক মহলে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা নিয়েও তো একাধিকভাবে প্রশ্ন উঠছিল, তাই না? এই প্রশ্নের উত্তরে আপনারা প্রত্যেকেই জানতে পারবেন যে এই রাজনৈতিক সমীকরণগুলো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, যেমন রাজীব ভট্টাচার্য তিনি জয় হওয়ার পর থেকে সরাসরি তিনি রাজ্যসভায় যাবেন, বিজেপির প্রার্থী, সিপিএম এর প্রার্থী ছিল, সেখানে কিন্তু সিপিএম পেরে উঠতে পারেনি, মানে এমএলএ সংখ্যা না থাকলে যা হয়। এছাড়াও সিপিএম বিরোধী দল হিসেবে থাকলেও দশ জন বিধায়কের সংখ্যাটা দিয়ে কি হবে, এগারো জন বিধায়ক হলেও তাও কোনো রকমের হবে না, মানে কোথায় সাতচল্লিশ আর কোথায় দশ এগারো হয়, কোনো দিনই হতে পারে না। স্বাভাবিকভাবে মানুষের যে একটা উন্মাদনা, সেটাই কিন্তু আকর্ষণীয় প্রভাব বিস্তারিতভাবে আমরা জানতে পারছি, এবং সেই রূপরেখা বা মানচিত্রগুলো আকর্ষণীয়ভাবে সেটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাই একটা আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যেহেতু নির্বাচন হয়েছে, যে নির্বাচনের ফলাফল আমরা সঙ্গে সঙ্গে বলা যেতে পারে, কিন্তু এই নির্বাচনীয় শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হয়েছে, কোনো রকমের ঝামেলা ঝড় মারপিট কিন্তু হয়নি, কেননা এটা রাজ্যসভার ভোট। অর্থাৎ আমরা বলতে পারি রাজা আসে প্রজাদের, প্রজা আসে তদন্ত, রাখিব কিসের ভাই, এমএলএর তো ভোট এইটা জানার কিছু নাই। তো এমএলএর ভোট কেউ তো সাধারণ মানুষ কিন্তু ভোট দেবে না, এমএলএরাই ভোট দিবে, বিধায়ক বিধায়িকারাই ভোট দেবে, কিন্তু স্বাভাবিকভাবে এটাই প্রশ্ন কিন্তু থাকছে রাজনৈতিক মহলে। তবে ত্রিপুরাতে কংগ্রেস ভার্সেস বিজেপির মধ্যে যে একটা লড়াই, সেটা কতটা স্পষ্টভাবে এগিয়ে থাকবে বা কতটা এগিয়ে থাকার যে জল্পনা, সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয় আমরা জানতে পারবো। তবে এই বিষয়গুলো যেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার ওপরেও কিন্তু একটা নির্ভরশীল। অবশেষে আমরা জানতে পারছি যে রাজনৈতিক মহলে যে চিত্র বা রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাও কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্পূর্ণভাবে যে রূপরেখা, সেটাও কিন্তু আকর্ষণীয়ভাবে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই মূল মূল্য রাজনৈতিক সমীকরণ, সেটাও কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়া যে সম্পূর্ণ রকমের যে কাজের সত্যতা বা কাজের রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে হ্যাঁ, এই প্রশ্নের উত্তরে আপনারা প্রত্যেকে জানতে পারবেন বা আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে যে রাজনৈতিক মহলে যে ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তবে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি ছিল, সেটাই বাস্তবে একটা রাজনৈতিক মহলে যে ভূমিকা, সেটাও কিন্তু একটা একটা বড় একটা মাপের একটা চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জ কতটা গ্রহণযোগ্য হয় সেটার উপরেও নির্ভরশীল হবে বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করানো হচ্ছে। তবে জিতেন্দ্র চৌধুরী ও কংগ্রেস, সিপিএম ও জিতেন্দ্র চৌধুরীদের মধ্যে একটা বাগযুদ্ধ বলা যেতে পারে। কিভাবে? তারা কিন্তু বিরতি থাকলো, কেননা জোট কিন্তু ভেস্তে যেতে যাওয়ার মুখে, তাহলে সমীকরণটা কি হতে পারে সেটাও কিন্তু একটা পর্যবেক্ষক হবে, আমরা কিন্তু জানতে পারছি। কিন্তু রাজনৈতিক মহলে সেটাও কিন্তু নিয়ে একটা প্রশ্ন হচ্ছে। তো স্বাভাবিকভাবে মানুষের যে রায়, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে, কিন্তু প্রশ্নের উত্তরে সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় থাকে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে রাজ্যসভায় ভোট নিয়ে একটা বিশেষ মুহূর্তে একটা জল্পনা ছিল। তবে এই জল্পনা তুঙ্গে বিশেষ করে রাজনৈতিক মহলে ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাও কিন্তু কার্যত দেখার একটা বিষয় ছিল। তবে দর্শক বন্ধুগণ, যারা যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যসভায় ভোটের জয়ী বিজেপির প্রার্থী রাজীব ভট্টাচার্য, আর সেখানে উন্মাদনা, সেখানে ভারতীয় জনতা পার্টি তো একটা খোশ মেজাজ শেষ হাসিটা হাসবেই। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটাও কিন্তু স্পষ্ট হচ্ছে। আর এই স্পষ্ট ইঙ্গিত কিন্তু সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের কিন্তু আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে এই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। তবে আরো একবার জানিয়ে রাখি, এবার কিন্তু রাজ্যসভায় সিপিএম প্রার্থী দিয়েও শেষ হাসিটা হাসতে পারল না। এমএলএ সংখ্যাটাই খুবই কম, তার জন্যই ভারতীয় জনতা পার্টি জয় হয়। এদিকে সরাসরি কংগ্রেস তারা বয়কট করেছে, তারা কিন্তু ভোট দিতে বিরতি থাকে, তারা যায়নি। আজ আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। দর্শক বন্ধুগণ, বিজেপির প্রার্থী জয় নিয়ে উল্লাসের উন্মাদনা বলা যেতে পারে রাজ্যসভায় রাজীব ভট্টাচার্য জয় পেয়েছেন ত্রিপুরায়।